চাকরিতে এবং যত সুযোগ সুবিধা দেওয়ার কথা রয়েছে, আদালত নির্দেশ করেছে সমস্ত সুযোগ সুবিধা প্রত্যেকটা আনসার সদস্যকে দিতে হবে। আজকে আমি আপনাদের কাছে আকুতিভাবে অনুরোধ করছি, সরকারের কাছে অনুরোধ করছি, ইউনিট সরকারের কাছে এবং ডিজি মহোদয়ের কাছে, যেন সকল আনসার সদস্যদেরকে যাদের ফিটনেস ভালো রয়েছে, তাদের কাজ করার অভিজ্ঞতা, কাজ করতে পারবে, তাদেরকে জয়েন করে নেওয়া হোক এবং যারা বয়স হয়ে গেছে তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে রিটায়ার্ডে দেওয়া হোক। এই আহ্বান রেখে এই অনুরোধ আমি সরকারের প্রতি করছি।
একটু বিস্তারিত ইতিহাসটা প্রথম থেকে সংক্ষেপে সুন্দর করে বলেন। ইতিহাসটা
আপনারা কি সরকারের সাথে এই বিষয়ে যোগাযোগ হয়েছে কিনা?
এটা তো আঙ্কেলরা বলতে পারবে, আমি বলতে পারবো না।
আচ্ছা, একজন দাঁড়ান তো দেখি।
মুরব্বী সাহেব একজন লন। একজন একটু মুরব্বী দাঁড়ান, ইতিহাসটা মানে প্রথম থেকে এই পর্যন্ত আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত বলেন, এটা আমরা কেটে
প্রথম থেকে
বলি, আমাদের তো পিছনের সূত্রপাত বলা ঠিক না এখন।
ও, আচ্ছা, ঠিক আছে।
আমাদের পিছনের সূত্রপাত বলা আমাদের দরকার।
আপনারা কি চাচ্ছেন এখন, কি চাচ্ছেন?
কথা বলছেন, আমরা এখন চাই 94 সন থেকে, 94 সনে যারা আমরা চাকরিচ্যুত হয়েছি, আমাদের চাকরিচ্যুত করানো হয়েছে, আমরা নির্দোষ প্রমাণিত হয়েছি আদালতের মাধ্যমে, আমরা আদালতের মাধ্যমে নির্দোষ প্রমাণিত হয়েছি। অতএব আমরা এই আদালতের মাধ্যমে নির্দোষ প্রমাণিত আমাদের চাকরিটা ফেরত চাই। আমরা যে যে অবস্থায় আছি সেই অবস্থায় আমাদের চাকরিটাকে ফেরত দেওয়া হোক। যদি বয়স হয়ে থাকে আমাদের, তাতে আমাদেরকে রিটায়ার দিয়া আমরা যাতে বাড়িতে দিয়া কিছু খেতে পারি, আমি বলি। এবং আমরা এ পর্যন্ত যতগুলো রায় পেয়েছি, সম্পূর্ণ রায় পাওয়ার পরই ডিপার্টমেন্টের কাছে আমরা আকুল আবেদন জানাইছি, কথা বুঝছেন, দরখাস্ত দিছি। তারা এখন পর্যন্ত আমাদের এই দরখাস্তের কোনো সুরাহাই তারা কানে নেয় নাই, আমলেই নেয় নাই। তাই এরপরে দ্বারস্থ করতে করতে শেষ পর্যন্ত সর্বোচ্চ আদালত বাংলাদেশের রায় বলা আছে, রায় বলছে, বিচারপতিরা বলছে, আপনাদের কোনো বাংলাদেশে আইনের কোনো বাধা নাই চাকরি দেওয়া সরকারের, এবং কোনো দোষ নাই, আমাদের কোনো বাংলাদেশে কোনো দোষ নাই, আইনের কোনো বাধা নাই। তাই আমাদের কেন চাকরি দিতে অনীহা প্রকাশ করছে ডিপার্টমেন্ট, জানি না। তবে ডিপার্টমেন্ট আমাদেরকে চাকরি দিয়ে ঘরে ফিরিয়ে নেওয়ার জন্য তাদের প্রতি আবেদন জানাচ্ছি এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকেও আমরা অনুরোধ জানাচ্ছি যাতে আমাদেরকে ভিক্ষা স্বরূপ সে আমাদের এই চাকরিটা ফেরত দেউক। আমরা যেন ভিক্ষা চাই তার কাছে। প্রধান উপদেষ্টার কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আমাদেরকে ভিক্ষা দেউক, পাওনা ভিক্ষা চাই, কারণ ভিক্ষা চাওয়ার যদিও আমরা আইনের মাধ্যমে চাইতেছি, আইনের মাধ্যমে, তাহলেও আকুল আবেদন করছি, ব্যক্তিগতভাবে আমরা ভিক্ষা চাই, যাতে উনি আমাদেরকে দিয়া দৃষ্টি আকর্ষণ করে আমাদের কিছু দিয়ে আমরা যেন বাঁচতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমার পরিচয় মোহাম্মদ হাবিলদার আব্দুল হানিফ নেগাবান।
আচ্ছা, আপনাদের এই যে পূর্ণবহাল না করার মূল উদ্দেশ্যটা কি মনে করতেছেন আপনারা?
আমরা এই যে পূর্ণবহাল করতেছে না, কি কারণে করতেছে না, এটা আমরা বলতে পারবো না, এটা মাত্র ডিপার্টমেন্টই বলতে পারবে। কেন ডিজি মহোদয়। তবে আমরা ডিজি মহোদয়ের কাছেও আমরা আকুল আবেদন জানাই, যাতে উনি দয়াশীল হইয়া উনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া যেন আমাদের এই যোগদানটা দেয়, বাস্তবায়নটা করে। আর
আপনার এই জায়গায় বসার পর সরকারের উচ্চ মহল থেকে কেউ কি আপনাদের
আমাদের এখন সরকারের উচ্চ মহল পর্যন্ত এখন পর্যন্ত আসে নাই, কেউ আসে নাই। এই সাংবাদিক ভাইরাই আসে, এই সাংবাদিক ভাইদেরকে আমরা ধন্যবাদ এবং আমাদের সাথে থাকার জন্য আকুল আবেদন করি, যাতে তাদের মাধ্যমে, আপনাদের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে যাতে আমরা উচ্চ পর্যায়ে তারা জানতে পারে, সেই ব্যবস্থা করার জন্য আমরা সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আর কেউ আছে বলার কিছু?